তোরা একটু আর কথা কা বোঝে না।
হাই ভিউয়ার্স, Protiva Kitchen পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আমরা আজকে চলে আসছি একদম গ্রামে। দেখেন গ্রামের ভিউটা, একদম গ্রামে চলে আসছি গোপালগঞ্জ। সেই গোপালগঞ্জ দেখেন কি অপরূপ দৃশ্য।
শাপলা
সকালবেলা, এখন বেলা বাজে দশটা। আমরা চলে আসছি, আমাদের বিচ্ছু বাহিনী, যে শালা বাহিনী আছে, আমার ছোট ভাইরা আছে, আমার শাশুড়ি আছে। আমরা এখন এখানে মাছ ধরবো। এখানে প্রচুর মাছ আছে, আমরা এখন মাছ ধরতে আসছি। চলেন আমরা এখন দেখি মাছ ধরি।
শাপলা ফুল, শাপলা ফুল
এই এই মাছ ধরা শুরু হয়ে গেছে। আমরা ইতিপূর্বেই দেখেন কি সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, যেগুলো বলে শেষ করা যাবে না।
কাঁচা কাঁচাটা হয়েছে মতো দেখাবি দেখাবি আয়।
ও এর মধ্যে শোল মাছ একটা পেয়েও গেছি আমরা। অসাধারণ। ফাইন ফাইন ফাইন, রাখ রাখ রাখ, লাভ দিয়ে সরিয়ে যায় আবার। দারুণ তো, অসাধারণ দৃশ্য, দেখ কি সুন্দর দৃশ্য। আর একটা পাওয়া গেছে, ওই ওই যে আর একটা পাইছে। আর
ঠিক আছে, এইবার ঠিক আছে। হ্যাঁ
এই তো সুন্দর সুন্দর। তোর এখন দেখাচ্ছি পরে, তুই ভিডিওটার ধারে নিয়ে আস্তে আস্তে এখন আচ্ছা অবদান অবদান। এই একটা লড়তাছে, কি দিন লড়তাছে দেখতে একটা। এই সর্বনাশ, একটা একটা কচ্ছপ কচ্ছপ, ও সুন্দর তো।
বুট কর, বুট কর,
এর মধ্যে সবচেয়ে মানে একেবারে দারুণ একটা জিনিস কচ্ছপ। রাখো রাখো রাখো, অসাধারণ যাক দৃশ্যটা এত সুন্দর।
হুম শোল মাছ ছাড়ে তোর মেলা মারে না খালি শোল।
সব দেখাইতে হবে।
হুম হুম আর কি অনেক সময় করবি
আস্তে আস্তে পাবি ওরম ভাবে। আমি যা কষ্ট বাড়াই না যায়।
এই সর্বনাশ, বিশাল এক শোল মাছ, বিশাল এক শোল। ওদিকটা দেখো অবস্থাটা, দেখো বারে, দেখা দেখো। আজকে জায়গাটা একবারে মনোমুগ্ধকর জায়গা, যেমন জায়গা দেখতে সেই রকম মাছ। আমরা ইতিমধ্যে শোল মাছ, শিং মাছ, ইয়া মাছ, ওরে বড় শোল, অনেক বড় শোল, অনেক বড় শোল, ওর কন্ট্রোল করাই মুশকিল এই শোলটাকে। রাখো রাখো, এই রাখো। এর মধ্যে আমরা একটা বড় কচ্ছপ পেয়েছি, অনেকগুলো মাছ পেয়েছি আজকে, অনেকগুলো মাছ। এ ধরেও না। এই তো কারণ কত সুন্দর শাপলা ফুল, যা
আর চারদিকে তো শাপলা ফুলের চক্কর নেই, বুঝছিস আপু?
এই দারুণ দারুণ শাপলা ফুল, শাপলা ফুল দেখার মতো। হ্যাঁ, অসাধারণ দেখতে, যেমন শাপলা ফুল দেখতে তেমন সুন্দর পরিবেশ, তেমন অনেক মাছও পেলাম। আমরা অনেক মাছ পেলাম আজকে, বেশ মাছ পেয়েছি আজকে একেবারে।
বিরিয়ানি বাইকটা ভালোই
হাঁসগুলো কত সুন্দর খেলা করতেছে নদীর মানে বিলের জলে।
তখন সবই ভারতেও গেছে চলবে।
কত মাছ, আরে বাবা, এইগুলোর নিচে শুধু মাছ আর মাছ। এখন আমরা যাব আর একটা চাই জাগাবো, সেই চাইতে দেখি কি মাছ পাওয়া যায়। একটু সামনে যাইতেছি আমরা চাই জাগানোর জন্য। বন্ধুগণ, আসলেই মানে এত ভালো লাগছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর দেখতে, যে অপরূপ দৃশ্য, এক কথায় অবর্ণনীয় অপরূপ দৃশ্য। এই যে একদম কচি কাঁচা ভাই বোনদের নিয়ে আসছি আমরা আজকের মাছ ধরতে, সেই একটা পরিবেশ।
ওই ধরিস না তোরা, হে ধর ব্যাটে পাম্প
তো দেখি এখন আমরা একটা চাই জাগাবো, দেখি চাইতে কিছু পাওয়া যায়। এই যে তেমন কিছু বাজে নাই, তবে একটা
ওই সামনে আর একটা আছে।
এটা কিচ্ছু বুঝে নাই।
কিছুই বাজেনি।
দেখতেছেন আমাদের এই মাছ ধরে চলে আসছি মাত্র। এখন আমরা কি মাছ পেলাম সেই মাছগুলো দেখাবো এখন। দেখো তো মাছগুলো কি কি মাছ পেয়েছি আমরা। ওরে বাবা, অনেক মাছ পেয়েছি, অসাধারণ কতগুলি মাছ পেয়েছি। আমাদের এই অক্লান্ত পরিশ্রমের ফল। একেবারে কত সুন্দর জায়গা থেকে মাছগুলো ধরে আসছে। এখানে গোপালগঞ্জে এখনো এখনো দেশীয় মাছ একেবারে চাষ ছাড়া, একেবারে ন্যাচারাল এই মাছগুলো এখনো পাওয়া যায়। একমাত্র আমার মনে হয় সারা বাংলাদেশে গোপালগঞ্জেই ন্যাচারাল মাছ এখনো পাওয়া যায়। তা এখন আমরা মাছগুলো কেটে নেব।
প্রত্যেকটা গেল।
মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ আমরা ধুয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দেব, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, তারপর জিরে বাটা দিয়ে দেব, ধনে বাটা দিয়ে দেব, মরিচ দিয়ে দেব, সর্ষের তেল দেব, নারকেল বাটা দেব। শোল মাছ তো, শোল মাছ ভুনা করব। তেজপাতা দেব, জিরে দিলাম, মাছটা দেব।
ভাজা হয়ে গেছে। এখন এখন একটু জল দেব, সেটা ঢেকে দেব।
কি সমস্যা হয়েছিল?
এখন এই জিরা জিরা বাটা দেব, গরম মশলা বাটা দেব।
আজকাল সবাই চলবে মুখ দরকার ফাটা খাইবে একটা মাছ যাচ্ছি হেরো দাঁড়ে যাবো না।
হাই ভিউয়ার্স, প্রতিভা কিচেনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সেই দেখেন আজকের আমরা একবারে গোপালগঞ্জ থেকে কত সুন্দর জায়গা থেকে আজকে আমরা মাছ ধরছি অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে। এখন সেই মাছ রান্না করছি, এই যে আমরা এখন খাবো। দেশি মাছের যে কি স্বাদ, অশেষ,
আচ্ছা, এই টেস্ট আলাদা, সেই মজা।
সেই মজা, সেই অস্থির, এই স্বাদ বলে বোঝানো যায় না। যেমন ছিল পরিবেশ তেমন স্বাদ। তো আমাদের চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।